বন্ধুরা, আপনারা দেখছেন আমার আগের ভিডিও যে আমার বাবা আমারে বিয়ার লাগা তিনটা পরীক্ষা দিছে। প্রথম পরীক্ষা আপনারা আমার পেজে যাইয়ে দেখবেন, প্রথম পরীক্ষা কি পরীক্ষা, এবং আজকে হইছে এই 2 নাম্বার পরীক্ষা দিছে আমারে লাড়কি আনানোর লাগা। তা আমি বহুত দূর থেকে, প্রায় 10 কিলোমিটার দূর থেকে আমি লাড়কি আনছি বাগলা। এই বাগলা বাড়িত আমার যেমন হোক নিয়ে আইজা পৌঁছাইতে হইব। এইটা হইছে আমার দ্বিতীয় পরীক্ষা।
আচ্ছা।
আপনারা দেখেন বাগলা খুব একদম কাঁচা কাঁচা শাড়ি, প্রচণ্ড প্রচণ্ড ঘাম, ফোন ধরে পারছে ঘাম, এমন পরিশ্রম হয়েছে আইজা। আপনারা দেখতেছেন নিজের বাইক ফালামু, খাতাত একদম পুরা সই, প্রথম পরীক্ষা সই ফাঁস করছি, সই করছে, দ্বিতীয় পরীক্ষা বাইক নি থমু ফাঁস করমু, লগ লগ সই করবো, ডাইরেক্ট কথা যেটা।
বাইগান।
আপনারা 3 নাম্বার পরীক্ষা আমি ইদানিং আপনারা দেওয়ামু, আমি কোনো টেনশন করবেন না আপনারা। আপনারা শুধু দোয়া করবেন, আপনারা আমারে দোয়া করবেন যাতে আমি আল্লাহর হস্তে আমি যাতে আজকে 2 নাম্বার পরীক্ষা পাস করতাম পারি। আপনারা আমারে শুধু মন খুলে প্রাণ ভরে দোয়া করবেন যাতে আমি পাস করতাম পারি।